শুধুমাত্র নামের মিল, এতেই প্রকৃত আসামি না হয়েও কারাভোগ। এরপর জামিনে মুক্ত হলেও এক যুগেও মামলা থেকে খালাস পায়নি শরীয়তপুরের জাজিরার স্বপন খান। ভুক্তভোগী স্বপন খানের বাড়ি শরীয়তপুরের জাজিরার মতিসাগর গ্রামে। পুলিশের কোনো অপরাধের তালিকায়ও নাম নেই তার। পরিবারের অভিযোগ, এক আসামির নামের এবং বাবার নামের মিল থাকায় গ্রেপ্তার করা হয় তাকে। মামলার নথি বিশ্লেষণ করলে দেখা যায়, ২০০৯ সালের ১৩ই ডিসেম্বর গুলশান থানায় একটি অস্ত্র মামলায় আসামি করা হয় স্বপন খান ওরফে সুমন খানকে। ২০১২ সালের ওই মামলায় গ্রেপ্তার করা হয় মতিসাগর গ্রামের দিনমজুর স্বপন খানকে। ২৬ দিন কারাভোগের পর জামিনে বের হলেও মামলা থেকে মুক্তি মেলেনি। পরিবারের অভিযোগ, মামলার মূল আসামি স্বপন খান ওরফে সুমন খান অন্য মামলায় রয়েছেন কারাগারে। দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে মামলার ঘানি টানতে গিয়ে নিঃস্ব পরিবার।
আইসা আমার আব্বুরে এসে হঠাৎ রাতে ধরে নিয়ে গেল। ধরে নিয়ে যাওয়ার পরেই যে শুনতে পাচ্ছি সেম ওই যে 2009 সালে যে মামলাটা হয়েছিল ওই মামলায় আমার আব্বুরে ধরে নিয়ে গেছে। তো অনেক ঘাটাঘাটি করে দেখতে পাই যে না, যে প্রকৃত যে আসামি তার নাম হচ্ছে স্বপন ওরফে সুমন খা, বাবার নাম হচ্ছে নুরু খা, আর আমার দাদার নাম হচ্ছে আব্দুল মালেক খা, আর আমার বাবার নাম হচ্ছে মোহাম্মদ স্বপন খান। এখন মামলা যে পরিস্থিতি, আমার আব্বুকে তখনই প্রায় 70-80 হাজার টাকার দিয়ে জামিন আনতে হয়। এই মামলা চালাতে চালাতে প্রায় এখন আমরা নিঃস্ব, 20 থেকে 25 লক্ষ টাকার অধিক আমরা ধার দেনা হয়ে গেছি। এখন আমার বাবা আমার দাদিকে দেখতে পারলো না, সেম যদি আমার দাদার ক্ষেত্রে হয়, তাহাতে মনে করি না যে এর চাইতে খারাপ কোনো মানে একটা মানুষের সাথে আর কিছু হতে পারে। আমার ফ্যামিলিটা আজ 12 বছর যাবৎ এই মামলার ভুক্তভোগী, আমরা প্রায় আজকে নিঃস্ব।
আমার এখানে ওই দারোগা সাহেব আছে, আনোয়ার সাহেব আছে। আসার পরে বলে আপনার নাম স্বপন মালেক খা, আমার নাম মালেক খা, আপনার ছেলের নাম? আমার ছেলের নাম হলো স্বপন খা। ও আছে কই? উনি আছে কই? আমি কিন্তু বাড়তি কই আছে? আমি কই কামলা দিতে গেছে, হয়তো এখন আইব। হঠাৎ করে 3-4 মিনিট পরে আমার ছেলে বাড়তে আসে, দাও কুড়াল লইয়া গাছ কাটতে গেছে, দাও কুড়াল লইয়া আসে। আইসে মতো উনি নিজে দেখছে, দেখে হয়তো একটু হিমশিম খাই গেছে। ব্যাপার কি যে সে আসামি হলো ঢাকা, আদর তার ছেলে বাড়তে। তো আমি নিয়ে অলরেডি দিয়া ওই দাদু মনে হয় কোনো এক দারোগার কাছে বলছে যে না, এই স্বপন তো সেই স্বপন না, এই স্বপন তো বাড়িতে, আমরা যে পাইলাম যে আসামি তো বাড়িতে।
এই কষ্টটা আমি কী কারণে করবো? এই পুলিশের ভুলের কারণে করছি। এই যে কিস্তি কোন, এই নুন কোন, এটি উঠে যে আমি এই মামলাটা নিয়েছি, আমার এটি কে দিব? আমার এই ক্ষয়ক্ষতি কে দিব? আর এই মান সম্মান যে হারাইছে আমার এডি বা কে দিব? এটি কে দিব? এই পুলিশের ভুলের কারণে আমার এডি হয়েছে। আমার ছেলের সন্তানটা তার বাবার চায়, এখন দেখতে চায়, তাকে ছোটো থুয়ে গেছে গা। আমি চাই আমার স্বামীর এটা আপনারা তদন্ত কইরা সরকারের দেখে তদন্ত করুক, তদন্ত কইরা এরপর আমার ন্যায্য বিচার দেখ তারা।
দৈনিক হুঙ্কারের অনুসন্ধানে দেখা যায়, মামলার প্রকৃত আসামি একই উপজেলার হামগাঁও গ্রামের স্বপন খান ওরফে সুমন খান। নামের মিল থাকায় যাচাই বাছাই ছাড়াই পুলিশ গ্রেপ্তার করে দিনমজুর স্বপন খানকে।
স্থানীয়দের কাছেও একজন সজ্জন ব্যক্তি হিসাবেই পরিচিত সে।
সে এই এলাকায় আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন, সে এরকম কোনো কাজের সাথে লিপ্ত না, এমনকি কোনো থানায়ও তার নামে এরকম কোনো কমপ্লেন নাই। যে কোনো একটা নামের কারণে তাকে ধরে নিয়েছে পুলিশ, জেলও খাটছে। এখন আমরা চাইছি সরকারের কাছে যে তাকে এই মামলা থেকে অব্যাহত দেওয়া হোক।
মামলার প্রকৃত আসামি স্বপন খান ওরফে সুমন খানের বিরুদ্ধে রাজধানীসহ দেশের বিভিন্ন থানায় ডাকাতি, অস্ত্র ছিনতাই সহ নানান অপরাধের মামলা রয়েছে। তার এলাকায় গিয়েও পাওয়া যায়নি কাউকে। তবে স্বজন ও এলাকাবাসী জানান স্বপনের নানান অপকর্মের কথা।
স্বপন খাঁ প্রায় 4-5 বছর ধরে দেশে আসে না, জানি ঢাকা থাকে। আর এখন আমরা শুনছি যে সে জেলে আছে, তার মা আছে, ছেলে আছে, স্ত্রী আছে, আর ঢাকা থাকে।
সে ব্যাংক ডাকাতির সে আছে 8-10 বছর ধরে, তার আমরা দেখি না, অথচ তার এটাতে কিভাবে জড়াইছে এটা আমরা বলতে পারি না।
পুলিশ নথিতে থাকা ছবিতেও মিল খুঁজে পাওয়া যায়নি দুজনের চেহারায়। এমন পরিস্থিতির জন্য পুলিশের গাফিলতিকেই দুষছেন আইনজীবীরা। আর বিষয়টি তদন্ত করে প্রকৃত অপরাধী শনাক্ত করতে সব ধরনের সহায়তার আশ্বাস পুলিশের।
শুধু একটি স্বপন খানের উপরে ভিত্তি করে তদন্তকারী কর্মকর্তা তার দায়িত্বের অবহেলা করেছেন বলে আমি মনে করি। কারণ উনি যদি প্রকৃতপক্ষে এই স্বপন খানের ভোটার আইডি কার্ড বা জন্ম নিবন্ধন যাচাই বাছাই করতেন, তাহলে উনি প্রকৃত রহস্য উন্মোচন করতে পারতেন।
বিষয়ে আমাদের কাছে এখনও কোনো আনুষ্ঠানিকভাবে কোনো ধরনের কেউ কোনো তথ্য চায়নি। যদি চায় তো সেক্ষেত্রে আমরা বিষয়টা প্রকৃতপক্ষে যিনি দোষী তাকে আমরা আইডেন্টিফাই করে আমরা পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
দীর্ঘ ১২ বছরের ভোগান্তি লাঘবে পুলিশের সুষ্ঠু তদন্তের পাশাপাশি আদালতের হস্তক্ষেপ কামনা করছে ভুক্তভোগীর পরিবার। পরিবারের দাবি, আসামি না হয়েও শুধুমাত্র নামের মিল থাকার কারণে ১২ বছর ধরে মামলার ঘানি টানছেন স্বপন খান। ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে ন্যায় বিচার নিশ্চিতের দাবি পরিবারের। খান মোহাম্মদ শিহান, দৈনিক হুঙ্কার।